মেয়েরা নাকি আমাদের কথা শুনে খুবই ইন্টারেস্টেড।
মা, তোমার নাম কি?
জি, রিয়া।
আমি Rahul. Because I love you. আরে কে আপনি?
আমার পিছনে গুন্ডা, আপনি তাড়াতাড়ি গাড়িটা স্টার্ট দেন।
আচ্ছা, ওনারা কারা?
আমার ভাই।
আপনি না বললেন গুন্ডা?
আমি ওর বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি। বাই বাবা।
অন্তত সম্ভব হচ্ছে না।
হয়েছে কি, মানে আমার যে ফ্রেন্ডের আসার কথা ছিল ও তো এখন ফোন ধরছে না, তাই একটু মানে ওর যদি একটু হেল্প করতেন।
পাত্রী পেয়ে গেছি, একদম বিয়ের লেহেঙ্গা পরে রেডি, শুধু কবুল বলা বাকি।
আচ্ছা চল আমার বাসায় চল, আমার বাসায় থাকবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও কে?
আম্মু শোনো, ওরা পালায় আসছে বুঝছো, তুমি ভেতরে চলো, আমি তোমাকে সব বুঝিয়ে বলতেছি। আচ্ছা আপনার স্কুল কোনটা ছিল?
আদর্শ স্কুল এন্ড কলেজ।
আরে আমরা আমরাও করতাম আমাদের।
না না, আমি যখন স্কুলে ছিলাম তখন সবাই আমাকে রিমঝিম ডাকতো, তারপর কলেজে নাম চেঞ্জ করে ফেলছি।
রিমঝিম? চিনসা চিনসা, বান্টি বান্টি
বান্টি।
তুমিও আগের থেকে অনেক সুন্দর হয়েছো।
আমার ফ্রেন্ড আসছে আমাকে নেওয়ার জন্য, আমি এখন যাই তাহলে।
যাও, আমি ফোন দিব।
তোকে ওদের সবার খুব পছন্দ হয়েছে।
আমার না বিয়ে ঠিক হয়ে গেছে। চল, ছবি আছে, ছবি দেখা। ছবি আমার কাছে আছে, তুই বাসা যাবি না দেখাবো। আচ্ছা ছবি দেখানো লাগবে না, সামনাসামনি পরিচয় করাই দিস.
কোথায় গিয়েছিলি? তুই যাকে পছন্দ করবি তার সাথেই বিয়ে হবে।
হ্যালো রাহুল, কি করছেন? আচ্ছা চলেন না কাল একবার দেখা করি, আপনার সাথে আমার কিছু কথা আছে।
আমারও আপনার সাথে কিছু জরুরি কথা আছে। ধন্যবাদ।
Okay bye.
আমাদের ছোটবেলার কথা ভাবছি।
তাই?
আমরা কত হাত ধরে হাঁটাহাঁটি করতাম।
আর আমার ভাইদের কাছে যে মাইর খাইতা সেটা মনে পড়ছে না?
প্রেম করলে একটু আধটু মায়ের খেতেই হয়। আমাদের তো আবার একটু দেখা করা দরকার।
কেন?
সেদিন তুমি আমার কাছ থেকে এমন একটা জিনিস নিয়ে গেলে যেটা ছাড়া আমি তো নিঃশ্বাসই নিতে পারছি না। আমরা কাল দেখা করতে পারি?
ভেবে তারপর তোমাকে মেসেজ দিচ্ছি।
জানো? হ্যাঁ
ঠিক আছে, রাখি বান্টি।
আমরা ছোটবেলা থেকে ইচ্ছে দেশের বাইরে সেটেল হওয়ার, তাই আমি অলওয়েজ চাইতাম আমি যাকে বিয়ে করব সে যদি একটু ভালো ইংরেজি জানে।
আমি তো ইংরেজি জানি না।
সমস্যা নেই, আমি শিখিয়ে দিব।
কিন্তু আমি তো বিদেশে যেতে পারবো না। আমার বিদেশে যাওয়ার কোনো ইচ্ছা নাই।
কোনো সমস্যা নেই।
আচ্ছা, রিয়াকে কি না করে দিব? না থাক, আগে রিমঝিম রাজি হোক, আর রাম ছাড়া দুইটাই যাবে।
যেতে হবে।
ও সরি।
হাই, আমি জানি তোমার চকলেট পছন্দ। তোমার মতো এমন একটা চকলেটি মেয়ে যদি চকলেট পছন্দ না করে তাহলে কি হয়? তুমি বিয়ে করছো না কেন?
আমার মনের মতো কাউকে পাচ্ছি না।
মনের মতো আসলে কেউ হয় না, বানিয়ে নিতে হয়।
আমার সাথে প্রেম করলে তোমার বিপদ আছে, কারণ আমি কখন কি চাই নিজেই জানি না। শুধু শুধু কষ্ট পাবো।
আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। আচ্ছা শোনো না, তোমাকে শাড়িতে অনেক সুন্দর লাগে।
This is my favourite. আপনি এই বইটা পড়বেন।
এই গল্পের বইটাও আমার ভীষণ প্রিয়।
নাম না জানা। আরে চল না তো, অনেক শপিং বাকি। আমি কাল শপিং এ যাব, আপনার সাথে থাকলে ভালো লাগতো।
ঠিক আছে, ঠিক আছে। রিয়া, আমি একটু দেরি করে ফেললাম না?
It's okay, কোনো সমস্যা নেই। ও, আমার তো ফ্রেন্ড আসতেছে, আসার কথা ছিল না, বাট লাকিলি চলে আসছে। ও কই তুই চলে আসছিস? ও, আমার ফ্রেন্ড চলে আসছে।
আমি কতক্ষণ ধরে তোকে
কোথায় ভাইয়া, কোথায়? এই যে। আপনি হঠাৎ করে মাস্ক আর ক্যাপ লাগিয়েছেন কেন?
ভাইরাসের ফোর্থ ওয়েভ চলছে, সো সবার একটু এক্সট্রা সতর্ক থাকা উচিত। মাস্ক পরো, আপনারাও মাস্ক পরো, মাস্ক পরো।
কিন্তু আপনি চশমা আর ক্যাপ লাগিয়েছেন কেন?
চোখে চোখে ছড়ায় তো এটা।
কিন্তু কেন যেন আমার মনে হচ্ছে যে আপনার এই ভয়েসটা আমি আগে কোথায় জানি শুনেছি।
প্রচুর রেডিও শুনতেন মনে হয় আপনি, না?
অন্য কোথাও।
না না, অন্য কোথায় শুনতেন।
আচ্ছা, অনেক হয়েছে, আপনি ক্যাপটা খুলেন তো।
আরে
কি, তোরা কি দুজন দুজনকে আগে থেকে চিনিস নাকি? তো চিনি না।
সেটাই তো, আমরা কিভাবে চিনবো একজন আরেকজনকে? আমাদের আগে কখনো দেখা হয়েছে নাকি?
এটা সুন্দর দুলা ভাই, দেখেন তো আপনার হবু বধূকে এটাকে কেমন লাগবে। বারবার ফোন কেটে দিচ্ছি, দেখছো না? ফোন দিচ্ছ কেন? ছি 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 ছি, মানে আমি আমার বান্ধবীর ফিয়ান্সির সাথে প্রেম করছি।
শোনাই, তাও তুমি আমার সাথে দেখা করো প্লিজ।
আচ্ছা যাও, এটাই লাস্ট।
কি আশ্চর্য, তুমি আমাকে আপনি আপনি করছো কেন?
তা আপনি বলবো না তো কি বলবো?
রিয়া যখন আমার জীবনে আসছে তখন তুমি আমার জীবনে আসো নাই। আর রিয়ার সাথে আমার ছিল অ্যারেঞ্জ একটা ব্যাপার। আমাকে বলছে যে টাইম লাগবে, আর আমি তো জানতাম না ও রাজি হয়ে যাবে। তোমাকে পাওয়ার পর আমি তোমার প্রতি ফল করছি, তারপর দেখলাম যে রিয়া হ্যাঁ বলে ফেলছে। এটা কি আমার দোষ? আমি তোমাকে অনেক ভালোবাসি।
মিথ্যাবাদী, আপনি এই কথা রিয়াকেও বলেছেন।
চামড়া চমকে দিছে রে।
আমার অচল মালটাকে চালিয়ে দিলাম।
যেমন করে আমার শ্বশুর মশাই তোমাকে আমার ঘরে চালিয়ে দিয়েছিল।
তোমার কথা হ্যাঁ, কে ডাকে?
তোমার ডাকছে রিয়া। রিয়া।
তুমি কেন ডেকেছো আমাকে?
আমি বিয়ে করবো না। দেখো, আমি তোমাকে ভালোবাসি, এটা আমার শেষ কথা।
চুপ থাকো। ছি ছি ছি, মানে কেউ যদি তোমার সাথে আমাকে এখানে দেখে ফেলে তাহলে আমাকে কি ভাববে?
যার যেটা ভাবার ভাবুক।
রাহুল তোমায় ডাকছে হল রুমে।
ফোন দিতে বলো।
সারপ্রাইজ আছে। আপনাকে একটু হলরুমে যেতে হবে, মানে ডাকতেছে, ইমার্জেন্সি।
আমাদের?
হ্যাঁ, আপনাদেরকে হলরুমে ডাকছে। তাদেরকে ভিতরে ডাকতে হলরুম ইমার্জেন্সি।
রাহুল কই?
রাহুল আপনার জন্য সারপ্রাইজ নিয়ে বসে আছে, একটু অপেক্ষা করেন প্লিজ।
আপনাদের সবাইকে একটা জরুরি কথা বলার জন্য এখানে ডাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই চলে এসছে।
যেতে পারবে না, দরজা বাইরে থেকে আটকানো।
না।
এই, তুমি না ভূতের ভয় পাও? তোমার পিছনে কি? এটা কে? ও মাই গড, তোমার পিছনে এটা কি?
তুই যা ভাবছিস এরকম কিছুই না। এই সবাইকে বলো যে তোমার আর আমার মধ্যে এরকম কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, ওরা আমার মধ্যে কিচ্ছু নেই, বিশ্বাস করো।
চুপ করেন আপনি, আমি সব দেখেছি নিজের চোখে।
তুমি ওই মেয়েকে নিয়ে আমাদের বাসায় পালিয়ে গিয়েছিলে না?
একটা হবে তো না, দুটো নিয়ে হয়েছে।
চুপ, দুজনেই চুপ। তুই না বললি তুই ওকে চিনিস না? এখন তো দেখছি ছোট থেকে দুজন দুজনকে চিনিস। এখন আমার মেয়ের কি হবে?
সবাই যেহেতু বান্টি আর দীপজনকে একসঙ্গে দেখেই ফেলেছে, তাহলে ওদের দুইজনকে বিয়ে দিয়ে দিই, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যায়।
আমার বিয়ে তো রিয়ার সাথে।
কিসের বিয়ে? আমি আপনাকে বিয়ে করলে না, আমিও করবো না।
এখন যদি ওদের বিয়ে না হয় তাহলে তো মান সম্মান কারো কিছু থাকবে না।